Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। এরপরে এখন রেডি হয়ে নেবো, দিয়ে বেরিয়ে পড়বো কাজের জন্য। আজকে না পুরো সারাদিন খুব বৃষ্টি হচ্ছে, লাইক সারাদিন না সরি সারা রাত খুব বৃষ্টি হয়েছে অ্যান্ড সকালবেলাও বৃষ্টি হয়েছে। সো জানি না ওয়েদারটা কেমন থাকবে, কিন্তু ঠান্ডা ঠান্ডা থাকবে, গরম থাকবে না। আর অ্যাকচুয়ালি এটা প্রেডিকশনে আগেই বলেছিল যে ক্রিসমাসের লাইক দু সপ্তাহ আগে মিড ডিসেম্বর নাগাদ অনেকটা বৃষ্টি হবে অ্যান্ড একটু ঠান্ডা করে দেবে, বাট তারপরে অনেক গরম পড়বে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো কালকের ওই ক্যাফে ভিডিওটাতে তোমরা দেখলেই এখানে একটা রোবটও কফি বানাচ্ছে। কালকেই বলা উচিত ছিল আমার, আমি না ভুলেই গেছি। আর এত টায়ার্ড থাকি না এসে আর কথা বলতেও ইচ্ছে করছিল না কালকে, সো ব্লগ তেমনভাবে করা হয়নি। সো রোবটটা কফি বানাচ্ছে, তার মানে একটা মানুষের জব গেল। সো আর কি করা যাবে এখন, চলো চটপট আমরা নিচে যাই, আমরা আমাদের কফি বানাই অ্যান্ড তারপর ব্রেকফাস্ট করি, দিয়ে বেরিয়ে পড়ি, because না হলে হয়ে যাবে দেরি। কাজের জন্য একটা টাইম মতো পৌঁছতে হবে। বিকেলবেলা এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো এখন বেরোনো যাক। সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে আজকে স্নান করে নিয়েছি। সো এখন চটপট নিচে যাব, ডিনার করব। খুব খিদে পেয়ে গেছে, সারাদিন আজকে বেশ বৃষ্টি হয়েছে। কিন্তু আজকে না আমি একটা গাছ কিনে এনেছি আসার সময়। গাছটার নাম হচ্ছে birdsofparadise. সো বাহারি কলা গাছ সবাই তো জানোই, সেটাকেই birdsofparadise বলে। আর এখানে না খুব চল আছে বাইরে একটা বাহারি কলা গাছ লাগানো। সো আমার ছোটবেলা থেকেই এইটা খুব ফেভারেট অ্যান্ড অন খুবই অল্প লাইক কয়েকজনেরই বাড়িতে দেখেছি গেটের বাইরে লাইক বাহারি কলা গাছ লাগায় অ্যান্ড খুব সুন্দর একটা ফুলও হয়। সো একেবারেই একটা বাচ্চা লাইক ছোট একটা বেবি প্লান্ট অ্যান্ড ওটা কিনে এনেছি আজকে। এখন গিয়ে ওটাকে বাইরে রেখে দেবো because ওটা বাইরেই তাড়াতাড়ি গ্রো হবে অ্যান্ড অনেক বড় হয়ে যায় এই গাছগুলো। টবেই লাগাবো ইচ্ছে আছে, বাট আজকে তো টব আনা হয়নি, রিপোর্ট করা হয়নি, কিছুদিন পরে টবে লাগাবো। এখন চটপট নিচে যাই, বাইরে গাছটাকে রেখে দিই because বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সো গাছটা ভালো থাকবে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে এ birdsofparadise বাহারি কলা গাছ অ্যান্ড সামনে থেকে দেখাই দাঁড়াও তোমাদেরকে।
ইংলিশে এটাকে birdsofparadise বলে, এটা বোধহয় সায়েন্টিফিক নেমটা। অ্যান্ড ইয়া, এটা আজকে কিনে এনেছি। সো এই গাছটা এখানে একটা বড় পটে লাগাবো অ্যান্ড বাইরে থাকবে, সো দেখতে ভালো লাগবে। এখন জাস্ট এমনি বাইরে রেখে দেবো, পরে উইকেন্ডে কোনো সময় গিয়ে এটা রিপট করতে হবে। এটা অনেক দিনের ইচ্ছে ছিল আমার বাড়িতে লাগানোর, আজকে এসে গেছে। সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড দেখতেই পাচ্ছ আমি একটা জ্যাকেট পরে নিয়েছি because আমার কফি শেষ হয়ে গেছে। সো কফি আনতে হবে। আগের বার প্যাক অ্যান্ড সেভের থেকে লাইক মনে আছে লাইক অনেক বড় একটা পিক আপ করছিলাম অ্যান্ড তার মধ্যে কফি ভুলে গেছি। সো কফি না হলে তো কালকে সকালবেলা হবেই না, নাহলে আমি দিন স্টার্ট করতে পারবো না। তো পাশেই আছে উলওয়ার্থস, ওখানে যাচ্ছি এখন আমি। কৌশিক বলছে ও একটু রিল্যাক্স করবে কিংবা ওর কাজ করবে, লাইক কম্পিউটারে বসে ও কিছু করতে চায়, তো আমি ওকে আর ডিস্টার্ব করবো না। এখন আমি যাবো চটপট নিজে গিয়ে আগে কফিটা উঠিয়ে নেবো অ্যান্ড তারপরে তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আজকে আমাদের বাড়ির পাশের এই উলওয়ার্থসটাতে। সো দেখো আমি কফি আর একটা ব্লুবেরি নিয়ে নিয়েছি এখানে অ্যান্ড ইয়া এরপর চেক আউটে চলে যাবো। তো এরপরে বেরিয়ে পড়বো, আর কিছু নেওয়ার নেই। বেশ ফাঁকাই আছে এদিকটাতে, খুব একটা ভিড় নেই। ক্রিসমাস বলে দেখো চকলেটসের কত কালেকশন এসছে অ্যান্ড এদিকেও পুরো লাইক সব জায়গায় ভরা ভরা চকলেটস অ্যান্ড ক্রিসমাস স্পেশাল সব ট্রিটস। বাট এনিওয়ে আমার তো চকলেটস নেওয়ার নেই, আমি এখন এদিক দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। চলো এখন বাড়ি সব নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, স্যান্ডউইচ ব্যাগও শেষ হয়ে গিয়েছিলো, ওটাও নিয়ে নিয়েছি। ব্লুবেরি আর কফি এটা পে করে এখন বেরিয়ে পড়বো, বাড়ি গিয়ে রেস্ট করবো। চলো এখন বাড়ি যাই। হঠাৎ করে মনে পড়লো যে কৌশিকের শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, তো এখান থেকে একটা হেড অ্যান্ড শোল্ডার্স শ্যাম্পু নিয়ে নেবো, like shampoo plus conditioner. Head and শোল্ডার্সের একটা মেনেরও অপশন আছে, তো আমি ভাবছি এটাই নিয়ে নেবো এখন, এটা বেটার হবে।
Okay, so pavlova ready and কৌশিকও ready হয়ে পড়েছে।
ও ওয়াও, অনেক ক্রিম ডাললে তুমি।
অ্যান্ড ওপরে ব্লুবেরিজ দিয়ে দিয়েছি কয়েকটা। কেমন খেতে?
Yeah, sure, অনেক ভালো হবে।
এটা দোকানেরই, লাইক এটা বানাইনি আমরা। ক্রিমটা না, প্যাভলোভাটা ভালো, সুপার মার্কেট প্যাভলোভা উইথ হুইপ ক্রিম দিয়ে
আরে অনেক ভালো। হুম।
ভালো লাগছে। ওকে চলো আমি আমার আমি আমারটা খেয়ে নিই, because pavlova আমার আমার অনেক ফেভারিট।
ওকে, আমার সঙ্গে বসো।
সো চলো ট্রাই করা যাক।
সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে অ্যান্ড কৌশিককে আমি লাইক জোর করে নিয়ে এসেছি ভিডিওটা এন্ড করার জন্য, because O just নিজেরই কাজ করছিল। বাট এনিওয়ে আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। জানি একটু ছোট হয়ে গেল ভিডিওটা, রোজ রোজ না তেমনভাবে কিছু দেখানোর নতুন কিছু থাকে না, বাট এনিওয়ে আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে,
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।